তোমাদের কি লঙ্কা কুচি কুচি করে কাটতে গিয়ে হাত জ্বলে? তাহলে যাদের জ্বলে আজকে এই ভিডিওটা তাদের জন্য, আর কিন্তু জ্বলবে না। এরকমই দুটো ভিডিও, দুটো টিপস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, আমরা এই যে বোথ সাইড টেপ দিয়ে কিন্তু অনেক সময় আমাদের দেওয়ালে এরকম করে স্টিকার লাগাই বা অনেক কিছু ডেকোরেশন করি। এটা আমার মন্দির, মানে ঠাকুর ঘরের মন্দির। তো দেখো, এই ঠাকুর ঘরে আমি বোথ সাইড ই দিয়ে টেপ দিয়ে অনেক ডেকোরেশন করি, কিন্তু সেটা আর কিন্তু তুলতে পারি না স্টিকারগুলো। এরকম যারা আঠা লাগানো স্টিকার লাগায় তাদের জন্য আজকের ভিডিওটা। দেখো, তার জন্য নিয়ে নিয়েছি আমাদের হেয়ার ড্রায়ার তো থাকেই বাড়িতে, হেয়ার ড্রায়ারের একটা দারুণ কামাল আজকে তোমাদের দেখাবো। দেখো, এই হেয়ার ড্রায়ারটা চালিয়ে দিয়েছি, আর দেখো এই যে স্টিকারগুলো তোমরা দেখতে পাচ্ছ, অনেকেই কিন্তু পুট্টির দেওয়াল বা এরকম টাইলসের দেওয়ালে কিন্তু আমরা ডেকোরেশনের জন্য এরকম বোর্ড সাইড টেপ দিয়ে প্রচুর কাজ করি। জন্মদিন বলো বা পুজো আচ্চা যে কোনো অনুষ্ঠানে বলো করি, কিন্তু তারপরে কিন্তু এগুলো তোলা নিয়ে প্রচণ্ড সমস্যা হয়ে যায়। যে কোনো স্টিকার তোমরা যদি দেওয়ালে এরকম করে আটকে যায়, এই পদ্ধতিতে তুলে দেখো। আমি তোমাদের দুটো তিনটে পদ্ধতি দেখাবো, দুটো তিনটে স্টিকার দেখাবো, অনায়াসে কিন্তু এই পদ্ধতিতেই স্টিকারগুলো উঠে যায়। তো দেখো, এগুলো আমার প্রায় এক বছর হয়ে গেছে লাগিয়েছিলাম, তা হঠাৎ করে এগুলো তুলবো ভাবছি, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। মাথায় আসলো যে গরম আগুনে বসালে যদি এমনি স্টিকার উঠে যায়, তাহলে এই গরম দিলে পরে, মানে আমরা এর আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছি যে বাসনের স্টিকার গরম দিলে পরে উঠে যায়, তাহলে এই দেওয়ালের স্টিকার গরম দিলে কেন উঠবে না? আর যেই ভাবা সেই কাজ। তো দেখো, এইভাবে এই হেয়ার ড্রায়ারটা চালিয়ে নিয়েছি। এই হেয়ার ড্রায়ারটার কর্ডটা অনেকটা দূরের জন্য একটু টেনে দূর থেকে এইটা দিতে হচ্ছে, মানে এই এইটা চালাতে হচ্ছে। তো দেখো, দূর থেকেই এইভাবে চালিয়ে দিয়েছি, আর দেখো কত সুন্দরভাবে স্টিকারগুলো, অনেক পুরনো, অনেক দিনের কিন্তু এটা আটাটা একদম বসে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা যে কোনো দেওয়ালের স্টিকার কিন্তু তুলে নিতে পারো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ধনতেরাসের সময় বা বাড়িতে কোনো অনুষ্ঠান, মানে পুজো পার্বণের অনুষ্ঠান হলে পরে কিন্তু আমি এই স্টিকারগুলো দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজাই। আর সেই সাজানোর ফলে দেখো আমার দেওয়ালটা যেহেতু সাদা ওয়াল কতটা নোংরা হয়েছিল তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু আমি তুলে নিচ্ছি। তো দেখো প্রচুর দেওয়ালে প্রচুর স্টিকার আছে, এরকম কিছু স্টিকার তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই দেখো ওই কোনাতেও একটা স্টিকার আছে, এটাও কিন্তু দেখো দূর থেকে লাগাচ্ছি, কারণ বললাম কর্ডটা একটু ইয়ে আছে, অনেকটা দূরে প্লাগটা। তো দেখো এটাও কিন্তু দূর থেকেই যে ওইটা দিচ্ছি, ব্লোটা দিচ্ছি, আর কি সুন্দরভাবে উঠে আসছে। ছোট্ট একটা টিপস কিন্তু ভীষণ উপকারী টিপস। অনেকেই কিন্তু গ্যাস টেবিলে স্টিকার লাগাও, সেগুলো পরবর্তীতে কিন্তু আর তুলতে পারো না, বিচ্ছিরি হয়ে যায় কিচেন টেবিলটা, আমি দেখেছি অনেকের ক্ষেত্রে। তারা যারা এরা এই ভিডিওটা দেখবে তারা কিন্তু এইভাবে যে কোনো স্টিকার তোমরা যেগুলো আগুনে দিয়ে তোলা যাবে না সেগুলো কিন্তু এইভাবে তোমরা অনায়াসে তুলে নিতে পারো। তো দেখো এগুলো কিন্তু একদম কামড়ে ধরে আছে, আর যেহেতু একটু দূর থেকে ফ্লোটা লাগছে, তো দেখো কাছের থেকে লাগালে কিন্তু একদম সুন্দরভাবে এই স্টিকারগুলো তুলে নিয়ে যাবে।
তোলা হয়ে যাবে। তো আবারও তোমাদের একই কথা বলছি, এই স্টিকার তুলতে তুলতে একটা কথা বলছি, কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চলে যাব, দেখো এই স্টিকারগুলোও কিন্তু আমরা ওয়ালে লাগাই সৌন্দর্যের জন্য। আর দেখো সেটা অনেক সময় সেটা তুলতে গেলেও কিন্তু আমাদের অনেকটা বেগ পেতে হয়, কারণ এগুলোগুলো ঠিকঠাক করে ওঠে না, দেওয়ালের পুট্টি উঠে যায়। তো দেখো আমি একটা সাইড তোমাদের তুলে দেখাচ্ছি, না আমি এটা কিন্তু তুলবো না, কিন্তু একটা সাইড তুলে দেখাচ্ছি। এটা কিন্তু সুন্দরভাবে এরকম স্টিকারও যাদের ওয়ালে আছে তারা কিন্তু এইভাবে তুলে নিতে পারে। শুধু তাই না বন্ধুরা, আমার এই দেওয়ালটা পুরো স্টিকার লাগানো, এই স্টিকার লাগানো, তারপরেও আমি স্টিকার লাগিয়ে টিপসের ভিডিও করেছি। এরকম যদি কোনো স্টিকার লাগানো ইসে তোমরা যদি এরকম স্টিকার লাগিয়ে কাজ করো, মানে বোথ সাইড টেপ লাগিয়ে কাজ করো, সেক্ষেত্রেও কিন্তু সুন্দরভাবে এটা উঠে যাবে। তো দেখো আমি আজকে যখন তুলছি ওই জন্য সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এটাও কিন্তু এই দেখো এ লাগিয়ে দিয়েছি, আর দেখো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এমনি টান দিলে কিন্তু অনেক সময় স্টিকার উঠে যেতে পারে, পুট্টি দেওয়াল হলে পুট্টি উঠে যেতে পারে, কিন্তু কোনো মতেই কিচ্ছু হবে না। এইভাবে কিন্তু তোমরা এই বোথ সাইড টেপ দিয়ে কাজ করার পরে এইভাবে কিন্তু তুলে নিতে পারো। যেহেতু টিপসের ভিডিও করি বা অনেক সময় জন্মদিন টন্মদিনে বা ঘর ডেকোরেশন করি, সেক্ষেত্রে আমরা বোথ সাইড টেপ কিন্তু ইউজ করি। এর আগে তোমরা পঁচিশে ডিসেম্বরও দেখতে পারো এইভাবে সাজাতে পারি। তো সেক্ষেত্রে এই টিপসটা তোমরা ই করো। দেখো এরকম স্টিকারও কিন্তু এই ই দিলে পরেই কিন্তু উঠে যাবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। এবার চলো দেখাবো লঙ্কার সেই টিপসটা। এই লঙ্কা কাটতে গিয়ে কিন্তু অনেকেরই হাত জ্বলে, কারণ অনেক সময় আমরা লঙ্কা কুচি কুচি করে তরকারিতে দিই, সেক্ষেত্রে কুচি করতে গেলেই কিন্তু হাতে আমাদের হাত জ্বালা করে। কি করব, একটা ই নিয়ে নিয়েছি, মানে কাঁটা চামচ নিয়ে নিয়েছি। আর দেখো কাঁটা চামচের আগায় যতগুলো লঙ্কা আটে আমি কিন্তু এখানে তিনটে দিয়ে দেখাচ্ছি। এইভাবে গেঁথে নাও, গেঁথে নিয়ে তোমরা ছুরি দিয়ে সুন্দর করে কেটে নাও, তাতে কিন্তু তোমাদের হাতে একদমই লাগবে না, হাতে লঙ্কার রসও লাগবে না এবং হাত জ্বালার কোনো চান্স নেই। তো এইভাবে তোমরা যতগুলো খুশি ততগুলো লঙ্কা কিন্তু কেটে নিতেই পারো। তো আর যেটা বলছিলাম, আমার এই ভিডিওটা ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের দিকে তাকিয়ে থেকো। দেখো কথা বলতে বলতে কিন্তু লঙ্কাগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি। চলো আবার ফিরছি এরকমই কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।